अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি কোনোভাবেই আর কোনো ভুল করব না। আমার কাছে আর যতদিন বেঁচে আছে আমি শুধুমাত্র তার প্রায়শ্চিত্ত করব। হয়তো হয়তো এটাই আমার কর্মফল।
দিশা, এভাবে কেঁদো না, জলখাবারটা খেয়ে নিও আর ওষুধও খেয়ে নিও।
নাটক করা তো আমার জন্মগত অধিকার রচিতা। সবে তো এটা শুরু হলো, আগে আগে দেখো কি কি হয়।
এনে এনে। জুহি, জুতোটা কি করে এত নোংরা করলি? কত মাটি লেগে আছে এতে।
ঠাম্মা, ওই যে বাইরে খেলছিলাম তো, তাই হয়তো লেগে গেছে।
কোনো ব্যাপার না সোনা, আমি এক্ষুনি পরিষ্কার করাচ্ছি। রুহি, এক কাজ কর তো, এখান থেকে টিস্যু নিয়ে নে আর ওর জুতোটা পরিষ্কার করে দে।
ঠাম্মা, ওর শুজ নোংরা হয়েছে যখন ও নিজেই পরিষ্কার করবে।
হ্যাঁ ঠাম্মা, আমি নিজেই করে নেব।
ততক্ষণে বাড়িটা পুরো নোংরা হয়ে যাবে। রুহি, তুই তো এখন খাচ্ছিসও না, ওরা তো খাবার খাচ্ছে, পরিষ্কার করে দে না, তোর বোন তো।
ঠাম্মা, আমি পরে করে নেব, তুমি রুহিকে খাবারটা দিয়ে দাও।
এই নে।
ঠাম্মা, আমায় দিতে তো ভুলেই গেলে।
আচ্ছা, তাহলে তুইও চাস? ও নিচে পড়ে গেছে। দেখ, তোর মা বলে না যে খাবার নষ্ট করা উচিত না, তাহলে এটা তোল আর খেয়ে নে।
কিন্তু ঠাম্মা, মা তো বলে যে খাবার নিচে পড়ে যায় সেটা কখনো খেতে নেই, কারণ তাতে জার্মস আর ব্যাকটেরিয়া থাকে।
মেঝে তো একদম পরিষ্কার, কোনো ময়লা নেই ওখানে, তুলে খেয়ে নে।
সোনা, তোমার এইসব খাবার কোনো দরকার নেই, তুমি এটা খাও।
চল আমরা বাইরে গার্ডেনে গিয়ে খাই।
এটা কি ছিল মা? তোমাকে আগেও বলেছি আর এই লাস্ট বার বলছি, রুহি আমার মেয়ে আর সব সময় থাকবে। ওর সাথে এরকম চাকরের মতো ব্যবহার করা তুমি বন্ধ করো।
ও না তোর মেয়ে নিহার, না আমার নাতনি। একটা রাস্তা থেকে তোলা মেয়ে ও। আর রাস্তার বাচ্চারা এভাবেই মেঝেতে পড়ে থাকা খাবার খায়।
মা, এই সমাজের মানুষ হয়ে তোমার এরকম নোংরা চিন্তা ভাবনা কি করে আসতে পারে? কি সব করছো তুমি? ঠিক আছে, এই নিয়ে আর কিচ্ছু বলতে চাই না তোমাকে। তুমি রুহিকে ভালোবাসা দিতে পারবে না তো দিতে হবে না, তা বলে ওর সাথে এরকম ব্যবহার করো না তুমি।
মায়ের রুহিকে নিজের করে নিতে একটু সময় লাগবে।
কোনো সময়ের প্রয়োজন নেই আমার। এটা ভুল ধারণা তোমাদের দুজনের। আমি ওই মেয়েটাকে কোনোদিন আপন করব না, এমনটা কোনোদিন হবে না।
দিশা, দিশা,
কি কি হলো? কি হয়েছে আবার দিশার? দিশা,
আস্তে আস্তে।
হে ভগবান, কি হলো দিশার? প্রতীক,
ওই আমি এখান দিয়ে যাচ্ছিলাম তখনই শুনলাম যে দিশা কষ্ট পাচ্ছে, তাই দেখতে চলে এসেছিলাম।
নিঃশ্বাস।
খাবারের থেকে এক চামচ নিয়েছি তো শ্বাসকষ্ট হতে শুরু করেছে। পরে পরে দেখলাম যে ওর মধ্যে অনেক তেল রয়েছে।
তেল?
কে দিয়েছিল দিশাকে এত তেল দিয়ে খাবার?
দাদা, খাবার তো আমি নিয়ে এসেছিলাম।
রুচিতা, তুমি তো জানো যে দিশা অসুস্থ, তাই তো? তাহলে ওকে এরকম খাবার কেন দিলে? এই দেখো, রুটি থেকে তেল ঝরছে, এগুলো খাবার?
আমি তো সব রান্না বিনা তেলে করেছি, তাহলে এত তেল কোত্থেকে এলো?
ডালের মধ্যে তেল রয়েছে না তেলের মধ্যে ডাল বুঝতেই পারছি না। আমি তো খেতেই পারিনি, তাই জন্য ওষুধও খাইনি।
এ কি করেছো তুমি রুচিতা? তোমার শত্রুতার জন্য ওর খাবারে গোটা তেলের বোতলটা ঢেলে দিয়েছো।
না মা, আমি এরকম কিচ্ছু করিনি।
চুপ চুপ, একদম চুপ। যবে থেকে এসেছো তুমি দিশার পিছনে পড়ে আছো,
রুচিতা, হয়তো আর কয়েক মাসই বেঁচে আছি, কিন্তু কিন্তু আমি আমার পিঙ্কুর জন্য বেঁচে থাকতে চাই। প্লিজ তুমি আমার সঙ্গে এরকম করো না।
দিশা, আমি এরকম কেন করব? আমি এরকম কিছু করিনি।
কিচ্ছু করনি তুমি। এই দেখো, ভেজা কাপড় নিংড়ালে যেমন হয় তেমন তেল বেরোচ্ছে, আর তুমি বলছো তুমি কিচ্ছু করনি।
হ্যাঁ মা, রুচিতা এরকম কি করে করতে পারে?
তাহলে কি তোর মনে হয় আমি এমন করেছি নিহার? আমি?
মা, আমি এরকম কথা কোথায় বললাম? কিন্তু কথাটা তো সিম্পল। যখন খাবারে এত তেল ছিল তাহলে দিশা এটা খেলো কেন? এর আগেই কাউকে বলে তো খাবারটা চেঞ্জ করতে পারতো, তাই না? কিন্তু করলো না।
বা বাবা বা, এখানে দিশার প্রাণ ওষ্ঠাগত, আর তুই তুই এখনো ওরই ভুল ধরছিস।
মা, ভুল কারোর চোখে পড়ছে না, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা তো সামনেই দেখতে পাচ্ছি। আমরা সবাই খাবারে এত তেল দেখতে পাচ্ছি, কিন্তু দিশা নিজে একটু দেখতে পাচ্ছে না, আর ওটাও খেয়ে নিল।
নিহার,
ওই আমি খেয়াল করিনি নিহার, আমি দেখিনি।
বা নিহার, নিজের স্ত্রীর দিকে আঙুল তোলাটা তোর থেকে শেখা উচিত। একবার তো নিজের দায়িত্বটা বোঝ। আরে তোর থেকে তো বেশি দিশার খেয়াল আমি মানে মা রাখে। আরে তুই ওর স্বামী হওয়া সত্ত্বেও ওর থেকে বেশি অন্যদের খেয়াল রাখছিস।
প্রতীক একদম ঠিক বলেছে নিহার, তোর সব কিছু ভুলে এখন দিশা আর পিঙ্কুর দিকে বেশি নজর দেওয়া উচিত। ওদের দুজনের তোকে বেশি প্রয়োজন বাবা।
আপনারা প্লিজ শান্ত হয়ে যান, আমি এটা বদলে নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
দাঁড়াও,
হ্যাঁ মা।
তুমি ছেড়েই দাও, তোমার উপর সামান্য বিশ্বাসও করি না আমি। ঋতু, তুমি যাও গিয়ে দিশার জন্য অন্য খাবার নিয়ে এসো। এখন এই মেয়েটার জন্য আমার ছেলেদের মধ্যেও ঝগড়া শুরু হয়েছে।
এই খাবারের মধ্যে এত তেল এলো কিভাবে? নারকেল তেলের গন্ধ? নারকেল তেল খাবারে এলো কিভাবে? ডক্টর কি দিশাকে নারকেল তেলের খাবার খেতে বলেছেন? কিচেনে তো নারকেল তেল নেই, এখানে তো খাবার হয় অলিভ অয়েলে বানানো হয়, নইলে সর্ষের তেলে। তাহলে নারকেল তেলের মধ্যে এলো কিভাবে? দিশা কি আমাকে নিচু দেখানোর জন্য নিজেই খাবারে নারকেল তেল মিশিয়ে দিয়েছিল? না না না, ও নিজের স্বাস্থ্যের সাথে এরকম করবে কেন? কিন্তু দিশার ওপর ভরসাও করা যায় না।